সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই পরিবেশে বা সমাজে একটি ফিতনা চলে পড়েছে, সেটা হলো ইখওয়ানীদের ফিতনা। এবং ইখওয়ানীরা অনেক কিছু শরীয়ত বিরোধী কাজ করে আছেন বা থাকেন। তার মধ্যে বিশেষ যেটি কাজ সেটা হলো এই শাসকের বিরুদ্ধে ষড়যন্ত্র করা, শাসকের বিরুদ্ধাচরণ করা, তার বিপক্ষে সমবেতভাবে আওয়াজ উঠা। প্রথমত হলো যে কোনো মুসলিম জাতি যখন একত্রিত থাকবে তখন তার একটা শাসক হতে হবে। শাসকের যে কতটা মাহাত্ম্য বা গুরুত্ব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলছেন যে যদি কোনো এলাকাতে চল্লিশ বছর ধরে বৃষ্টি না হয়, তাতে যা ক্ষতি না হয় তার থেকে একদিন যদি খলিফা না থাকে তাতে ক্ষতি হয়। সুতরাং খলিফা বা শাসকের একটা গুরুত্ব এবং মাহাত্ম্য আছে। কিন্তু যদি শাসক ভুল করে ফেলে তাহলে সাধারণ লোকের করণীয় কি, জনগণের করণীয় কি? কারণ যে আমাদের দিন হচ্ছে একে অপরের কল্যাণ সাধন করার নাম, একে অন্যের ভালাই করার নাম। আল্লাহ রাসূল বললেন আর-দ্বীন ও আন-নাসিহা, দিন হচ্ছে অন্যের কল্যাণ চাওয়ার নাম। সুতরাং শাসকের কল্যাণ আমরা কিভাবে চাইবো এবং শাসক ভুল ত্রুটি করলে পারে আমাদের করণীয় কি? যদি কোনো শাসক ভুল করে তাহলে যদি আপনার কাছে শক্তি থাকে, আপনার কাছে যদি সুযোগ থাকে, তাহলে আপনি শাসকের সাথে বিশেষভাবে সাক্ষাৎ করে তাকে সেই ভুলগুলি তাকে ধরিয়ে দিবেন যে আপনার দ্বারা এই ভুল হচ্ছে, এইগুলো শরীয়ত অসম্মত, এটা হলো শরীয়ত সম্মত, এরকম করলে বেশি উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান রাআ মিন আমিরিহি শাইআন, তোমাদের মধ্যে কেউ যদি তোমাদের শাসকের কোনো ভুল দেখতে পায় তাহলে সে যেন তাকে প্রকাশ্যভাবে তাকে নসিহত না করে, প্রকাশ্যভাবে যেন তাকে ভর্ৎসনা না করে। আল্লাহ বলেন ফালিয়াখুয বিয়াদিহি, সে যেন তার হাত ধরে নেয়, ওয়াল ইয়াখলু বিহি, এবং সে নির্জন জায়গায় যায় এবং নির্জন জায়গাতে গিয়ে তাকে যেন নসিহত করে, সমাবেশে না, লোকের লোকের জনসমুদ্রে না, লোকের সামনে না, কারণ যে শাসকের একটা সম্মান রয়েছে। এটাই হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের মানহাজ বা আকীদা বা পদ্ধতি। আর এই পদ্ধতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিয়ে গেছেন। কিন্তু আজকে কিছু লোক বা সমাজের মধ্যে দেখা যায় যে তারা শাসক, যদি মুসলিম শাসক হয় তার তার বিপক্ষেও বলে, আর অমুসলিম শাসক হলে তার বিপক্ষেও বলে।
যখন শরীয়তের ভাষাতে শাসক শাসক বলবে, তার মানে হলো মুসলিম শাসক। মুসলিম শাসকের বিরুদ্ধে মিছিল করা যাবে না, মুসলিম শাসকের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করা যাবে না, তার বিপক্ষে খুরুজ করা যাবে না, তার সমালোচনা করা যাবে না। তাকে যদি তার যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে মানুষের সামনে তার ভুল ত্রুটিকে উল্লেখ করা যাবে না। তাকে নির্জন জায়গাতে হয়ে তার সাথে কথা বলতে হবে এবং আপনার যেটা দায়িত্ব সে দায়িত্ব পালন করতে হবে। এই দায়িত্ব পালন না করার কারণে আজকে আমাদের বিভিন্ন এলাকাতে, বিভিন্ন দেশে, বিভিন্ন সমাজে এই বিভিন্ন ধরনের ফিতনা শিকার হয়েছে, যাতে করে নেতৃত্ব ভেঙে যাচ্ছে, নতুন নেতৃত্ব আসছে না, যার কারণে মানুষের অনেক অসুবিধা হচ্ছে। এগুলো হচ্ছে আল্লাহর রসুল এবং আল্লাহর বিরোধিতা করার কারণে। তাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, হে আল্লাহ, তুমি আমাদেরকে হাদিস এবং কোরআন অনুযায়ী শাসকের যে হক সে হকটা আদায় করার তৌফিক দান করো এবং শাসকের যে অধিকার সে অধিকারকে অন্তত আদায় করার তৌফিক দান করো এবং আমরা যেন হাদিস এবং কোরআনের বিরোধিতা করে যেন বিপদে না পড়ি, আমাদেরকে এই সুযোগ করে দাও।